আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে mikrotik hotspot এর জন্য ল্যান্ডিং পেজ বা পপআপ পেজ তৈরি করা হয় এবং এখানে কিন্তু আমার প্রবাসী ভাইদের জন্য বিশেষ কিছু পেজ রয়েছে, তাই আশা করি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Mohammad Shimul এখন SS Telecom YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো আমরা আপনাদেরকে দেখাবো আমরা সাধারণত কিভাবে ল্যান্ডিং পেজগুলো তৈরি করি। এটা দেখার জন্য আমাদেরকে চলে যেতে হবে আমাদের ল্যাপটপ স্ক্রিনে। তো চলুন আর দেরি না করে যাওয়া যাক ল্যাপটপ স্ক্রিনে। তো ল্যাপটপ স্ক্রিনে আসলে আমরা সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো আমরা যে কোডিংগুলো করি, এটা হচ্ছে আমাদের HTML coding. এরকমের আরও কিছু কোডিং আছে, যে কোডিংগুলো যদি আপনাদেরকে রেডি করে দেখাতে যাই মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা সময় লেগে যাবে। তাই আমি অলরেডি কোডিংগুলো এখানে রেডি করে রেখেছি, জাস্ট আপনাদেরকে দেখাবো এই জন্য। তো এটা হচ্ছে HTML coding, এর সাথে সাথে আমাদের CSS coding করতে হয়, তারপরে JS coding করতে হয়। তো এই কোডিংগুলো কিন্তু অলরেডি আমাদের রেডি করা। তো এখন আমি আপনাদেরকে কিছু টেমপ্লেট দেখাই, যে এই টেমপ্লেটগুলো আমার প্রবাসী ভাইদের জন্য তাদের সিকিউরিটির কথা চিন্তা করে কিন্তু এই টেমপ্লেটগুলো আমরা রেডি করেছি। এটার জন্য আমরা চলে যাব হচ্ছে পেজ নামে একটা ফোল্ডার করে রেখেছি আমরা ডেস্কটপের উপরে, সেটাতে যাব। এখান থেকে ইউনিক পেজ। এখন সর্বপ্রথম যেটা হচ্ছে, আমার প্রবাসী ভাই যারা রয়েছে তারা কিন্তু যারা ইন্টারনেটের ব্যবসা করতেছেন তারা সমস্যায় পড়ে যাচ্ছেন। কিরকমের আপনাদের ওখানে শ্রোতা আসে বা হচ্ছে যারা চেক করে অরিডো থেকে তারা আসে, কিংবা আপনি যেই ইন্টারনেট সার্ভিস থেকে ইন্টারনেট নিয়েছেন তাদের কোম্পানি থেকে চেক করে যে আপনি mikrotik ইউজ করতেছেন কিনা। তো আমি যেই পেজটি আজকে আপনাদেরকে দেখাবো সেই পেজগুলো যদি আপনি ইউজ করেন, আশা করি কোনো প্রকার কোনো সিকিউরিটি চেক আপনাকে ধরতে পারবে না যে আপনি mikrotik ইউজ করেন। তো মুখে না বলে চলুন আমরা জিনিসটা আপনাদেরকে ফিজিক্যালি দেখাই। তো সর্বপ্রথম একটা পেজ দেখাবো, যেটা হচ্ছে টিপি-লিঙ্ক। টিপি-লিঙ্ক নামে আমি একটা পেজ তৈরি করেছি। এই যে ইন্টারফেসটি অলরেডি চলে আসছে, এই ইন্টারফেসটি কিন্তু আপনাদের পরিচিত, কারণ আপনি যখন একটি টিপি-লিঙ্কের router setup করতে যান তখন কিন্তু এই ইন্টারফেসটি আপনার সামনে চলে আসে। অর্থাৎ যদি কোনো সিকিউরিটি এসে আপনার ওয়াইফাই নামের উপরে ক্লিক করে তাহলে কিন্তু এই পেজটি চলে আসবে এবং সে ভাববে যে এটি একটি নতুন টিপি-লিঙ্কের রাউটার, এটি এখনো কনফিগার করা হয়নি, সে ওখান থেকেই বিদায় হয়ে যাবে। এরপরে আমি আরেকটি পেজ দেখাচ্ছি, যেই তিনটে পেজ স্পেশালি আমার প্রবাসী ভাইদের জন্য। তো এরপর হচ্ছে টোটোলিঙ্ক। টোটোলিঙ্ক রাউটারের সাথে সবাই সাধারণত পরিচিতি ওইভাবে পরিচিত না, যার জন্য টোটোলিঙ্কের পেজটাকে আমি স্ক্রিপ্ট করতেছি। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে টেন্ডা। তো টেন্ডা পেজটা হচ্ছে যেমনটা টেন্ডার router setup করতে গেলে কিন্তু আপনারা দেখে থাকবেন যে এরকমের একটি পেজ চলে আসে। তো আপনি যদি এই পেজটিও ইউজ করেন তাহলে কিন্তু যদি কোনো প্রকার সিকিউরিটি চেক আপনার কাছে আসে, এই পেজ দেখে সে মনে করবে যে এখানে কোনো প্রকার mikrotik চলতেছে না বা এখানে তারা ইন্টারনেট নিয়ে ব্যবসা করতেছে না, এখানে শুধুমাত্র ক্যাম্পে ইন্টারনেট সার্ভিস দিতেছে বা লেবাররা ইউজ করতেছে। তো এইগুলো হচ্ছে আমার প্রবাসী ভাইদের জন্য। এছাড়াও যাদের কোনো সিকিউরিটি প্রবলেম নাই বা চাচ্ছেন যে কাস্টমাইজ পেজ তৈরি করবেন, আপনার নিজের নামে পেজ থাকবে, সুন্দর করে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, প্যাকেজ প্রাইস দেওয়া থাকবে, তাদের জন্য কিন্তু আমাদের পেজ আছে। তো এটা আমি দেখাচ্ছি, এখানে কিন্তু অনেকগুলো পেজ আছে। টোটাল আমার এখানে হচ্ছে 18টা পেজ আছে। আমি সবগুলো পেজ আপনাদেরকে দেখাতে পারবো না, তাহলে আমার অনেক টাইম চলে যাবে। পূর্বে আমাদের আরো পেজের ভিডিও দেওয়া আছে, সেখান থেকেও দেখে নিতে পারবেন। তো এখানে দেখেন hotspot নামে, তো আসলে আমি এই পেজগুলো যখন যার নামে যার জন্য তৈরি করেছিলাম তার নামে আসলে পেজগুলো সেভ করে রাখছি। আবার অনেকে মনে করতে পারেন যে এগুলো হয়তো কপি, আসলে আমি নিজেই হচ্ছে নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার এবং হচ্ছে ওয়েব ডেভেলপার, তো দুটি কাজই ইনশাল্লাহ আমিই করি, আর আমার সহকারীও আছে। তো এরপরে এখানে দেখেন mikrotik এর জন্য আরেকটা hotspot page দেখাচ্ছি, যেটি হচ্ছে ওয়াইফাই hotspot নামে। এটি চাইলে আপনি আপনার প্রতিষ্ঠানের নাম দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরপরে আমি দেখাচ্ছি যারা বাংলাদেশের জন্য ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য যে এই পেজটি কিন্তু একদম ইউনিক বললেই চলে। তো দেখুন এই পেজটি খুবই সুন্দর একটি পেজ, সুন্দর ডিজাইন। এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনি জাস্ট যদি আপনি ইংলিশ ভার্সন চান তাও করে দেওয়া যাবে। এখানে কিন্তু আমরা বিকাশের জন্য কিন্তু একটা অপশন আবার আলাদা করে করে দিয়েছি। আর এখানে এই যে লেখাগুলো অনেকে দেখতে পারেন, এই লেখাগুলো কিন্তু সাধারণত এখানে থাকবে না, এটা mikrotik মধ্যে ইনপুট করে দিলে তখন এটা থাকে না। তো বিকাশের মাধ্যমে ভাউচার নিতে চাইলে ক্লিক করুন, এখানে ক্লিক করলে কিন্তু আপনাকে বিকাশে নিয়ে যাবে। তো এই গেল একটা। এরপরে আরও আপনাকে ইউনিক মানে যেগুলো হচ্ছে কোয়ালিটিফুল পেজ দেখাচ্ছি। আর একটা পেজ দেখাচ্ছি, নিউ পেজ উইথ বিকাশ, এটিও হচ্ছে আপনাকে দেখাচ্ছি। এটিও কিন্তু খুবই সুন্দরভাবে ডিজাইন করা। দেখুন এটাতেও কিন্তু ম্যানুয়ালি বিকাশ পেমেন্টের কথা বলা হয়েছে। এটা আমার একটা কাস্টমারের জন্য রেডি করা ছিল। তো এখানে এই যে নিচে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এই পেজগুলো নিতে পারেন। তো এরপরে আরও কিছু পেজ আছে, যদি সম্ভব হয় আমি সমস্ত পেজগুলো ভিডিওর মধ্যে রেখে দেবো, না হলে আপনারা যদি পেজের দরকার হয় আমার কাছ থেকে ম্যানুয়ালি কন্ট্যাক্ট করে পেজগুলোর ডেমো নিতে পারবেন। তো এরপরে আমি আর একটা পেজ দেখাচ্ছি, এটি এই পেজটিও খুবই সুন্দর একটি পেজ। এখানে কিন্তু পেজটির মধ্যে আপনার আনলিমিটেড ইন্টারনেট, তারপরে হচ্ছে মেম্বার লগ ইন ফ্রি, তারপরে অনেক কিছু এখানে অ্যাড করা রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই পেজগুলো এরকমের কাস্টমাইজ পেজ আপনি তৈরি করে নিতে পারেন। তো আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা যারা mikrotik landing page নিতে চাচ্ছেন বা তৈরি করতে চাচ্ছেন তারা বুঝতে পারছেন আমরা সাধারণত কিভাবে ল্যান্ডিং পেজ তৈরি করি। তো যদি আপনাদের ল্যান্ডিং পেজ বা এই ধরনের পেজের দরকার হয় বা কোনো প্রকার হেল্পের দরকার হয়, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে এই পেজের জন্য সাপোর্ট নিতে পারেন। আর আপনার যদি mikrotik router সহ কনফিগারেশন বা অন্য কোনো হেল্পের দরকার হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন ssbazar.com.bd। এছাড়াও আপনি mikrotik জনিত আরও বিস্তারিত জানতে আমাদের SS Bazar YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো আমার প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যাবার আগে অবশ্যই আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিকে লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।